আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আবারও চলে এসেছি একটি বাঁধাকপির ক্ষেতে। তো এই বাঁধাকপিটি কিভাবে রোপণ করতে হবে এবং বাঁধাকপিতে কি কি ভিটামিন রয়েছে এই সম্পর্কে আজকে আলোচনা করব ইনশাল্লাহ। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বাঁধাকপিটি হচ্ছে একটি উন্নত জাতের বাঁধাকপির ক্ষেতে আমরা এসেছি। বাঁধাকপির কয়েকটি উন্নত জাত রয়েছে, তার মধ্যে হচ্ছে ১ নম্বর হচ্ছে বাড়ি বাঁধাকপি ১, ২ নম্বর হচ্ছে প্রভাতী বাড়ি, ৩ নম্বর হচ্ছে চীনা বাঁধাকপি এবং আরও কয়েকটি জাত রয়েছে। তবে এই বাঁধাকপিতে রয়েছে ভিটামিন রয়েছে, এতে রয়েছে ক্যালসিয়াম, আমিষ, চর্বি, খনিজ পদার্থ, আঁশ, লৌহ, ম্যাগনেসিয়াম, ফসফরাস ইত্যাদি উপাদানও রয়েছে। রোপণের আমরা যদি বাঁধাকপি অগ্রিমভাবে রোপণ করি বা আগে রোপণ করে যদি বেশি টাকা লাভবান হতে চাই, তাহলে আমি কৃষক ভাইদের উদ্দেশ্য করে বলবো, অবশ্যই আপনারা শ্রাবণ মাস থেকে ভাদ্র মাসের মধ্যে বাঁধাকপি রোপণ করবেন এবং তারপরে ভাদ্র থেকে আশ্বিন মাসের মধ্যে রোপণ করলে একটু পরে ফলন পাওয়া যাবে, তবে একটু দাম কম পাওয়া যাবে। তারপরেও লাগানো যাবে, তারপরেও যদি লাগায় তারপরে তার একটু বাজার একটু অনেক কমে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এই ছিল আমার এই বাঁধাকপির ক্ষেতের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।